নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনমী পি এস রয় আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সাল পড়ার ঠিক তিন দিন আগে অর্থাৎ আঠাশে ডিসেম্বর শুক্র তার রাশি পরিবর্তন করায় এই চারটি রাশির জাতক জাতিকাদের দারুণ অর্থলাভ ঘটাতে চলেছে, তাদের ভাগ্য চমকাতে চলেছে, পকেট ভর্তি অর্থ তাদের কিন্তু হতে চলেছে, পকেট ভর্তি টাকা কিন্তু হতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং দু হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের দু হাজার পঁচিশ সাল খুবই ভালো কাটুক এবং আপনাদের মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। আঠাশে ডিসেম্বর শুক্র মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিটে। রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিটে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে শুক্র। এবং শুক্রের এই যে প্রবেশ, শনি মহারাজের রাশিতে প্রবেশ, এবং সেখানে শনি মহারাজের কিন্তু অবস্থান অলরেডি রয়েছে, এবং শুক্র ও শনির এই যে মহামিলন আঠাশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মহামিলন কিন্তু থাকতে চলেছে একই রাশিতে। আঠাশে ডিসেম্বর টু আঠাশে জানুয়ারি, এই যে টানা এক মাস দুইটি গ্রহের অর্থাৎ শুক্র ও শনির এই যে মহামিলন, এই চারটি রাশির জন্য মহাপ্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র ও শনির এই যে একত্রে অবস্থান আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে, মালামাল করতে চলেছে, খুবই ভালো পজিটিভ দিক দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ব্যবসায় আটকে থাকা কাজগুলো কিন্তু সম্পূর্ণ হবে, প্রত্যেকটি কাজ কিন্তু কমপ্লিটলি হতে চলেছে। তাছাড়াও আপনাদের যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, তাদের ক্ষেত্রে হলো চাকরি করতে চান, তাদের ক্ষেত্রে হলো চাকরি বিনিয়োগের জন্য এক কথায় মানে চাকরিতে যোগদানের জন্য, চাকরি শুরু করার জন্য, চাকরি পাওয়ার জন্য একদম পারফেক্ট সময় কিন্তু আপনাদের। সেই সঙ্গে আপনাদের অর্থ প্রাপ্তি হতে চলেছে। বিদেশে যাওয়ার যাদের ইচ্ছা রয়েছে, স্বপ্ন রয়েছে, তাদের হলো ইচ্ছা পূরণ হতে চলেছে। শারীরিক দিক থেকে আপনার একটু হলেও যত্ন কিন্তু নিতে হতে পারে, নিতে হবেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত, আঠাশে জানুয়ারি পর্যন্ত। তারপরে রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই যে দুইটি গ্রহের প্রভাব আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় নিয়ে আসতে চলেছে। বছরের শেষ থেকেই আপনাদের ভাগ্যের দরজা কিন্তু খুলবে। আপনাদের এই সময় সমাজে মা, নাম, ডাক, পদপ্রতিষ্ঠা, মান সম্মান, ঐশ্বর্য সব কিন্তু বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনার কাজের কিন্তু প্রশংসা হতে চলেছে। আপনি যেই লেভেলে রয়েছেন, যে স্তরে রয়েছেন, সেখানে আপনার কাজের প্রশংসা হবে। বিবাহিত জীবন আরও সুখী হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের যে পার্টনার রয়েছেন, পার্টনারের সঙ্গে ভালো সময় আপনারা কিন্তু কাটাতে চলেছেন। সেই সঙ্গে বৃষরাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অর্থ উপার্জন করতে চলেছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের বড় ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে হতে পারে দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারির মধ্যে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্র এবং শনির এই যে মহামিলন আপনাদের জন্য কিন্তু পরিবেশ খুবই ভালো নিয়ে আসতে চলেছে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, মাতা পিতার আশীর্বাদ থাকছে আপনাদের ওপরে, জীবনে সাকসেস সফলতা কিন্তু আসতে চলেছে। এই সময় আপনাদের মায়ের বিশেষ কিন্তু সহযোগিতা আপনারা কিন্তু পেতে চলেছেন। তুলা রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনি যদি কোনো কাজে মানে পিছিয়ে থাকেন, সেই কাজটাকেও আপনি কিন্তু ওভারটেক করে নেবেন। অর্থাৎ যে কোনো কাজ আপনি কিন্তু পিছোবেন না, সব কাজে আপনি কিন্তু মানে এক কথায় এক্সপার্টের সঙ্গে নিজের কনফিডেন্সের সঙ্গে কিন্তু এগিয়ে যেতে চলেছেন। নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি কেনার গাঢ় প্রবল যোগ রয়েছে তুলা রাশির। এই সময় আপনাদের মানসিক টেনশন দূর হতে চলেছে, শান্তিপূর্ণ জীবনযাপন আপনারা করতে চান, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, যে রাশি শুক্র এবং এই যে শনির মহামিলন তাদের জীবনে মহাপরিবর্তন আনতে চলেছে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো শুক্র ও শনির এই যে মহামিলন আপনাদের জীবনে কিন্তু মহাপরিবর্তন নিয়ে আসতে চলেছে, আপনাদের অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। যে কোনো কাজ করুন না কেন সে কাজে আপনারা এগিয়ে যেতে চলেছেন, ভাগ্যের দরজা আপনাদের খুলতে চলেছে, মনের মানুষের সঙ্গে আপনারা দেখা করতে পারেন এই সময়। এই সময় যারা বেসরকারি চাকরিতে করছেন বা চাকরি করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে হলো সেখানে আপনাদের ভালো সাকসেস সফলতা দেখা দিচ্ছে। যারা চাকরিজীবী রয়েছেন অলরেডি, তাদের ক্ষেত্রে হলো চাকরির ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে সেখান থেকে সফলতা দেখা দিচ্ছে। তাছাড়া আপনাদের পরিবেশে অনুকূল থাকতে চলেছে, চারিপাশ অনুকূল থাকবে এবং অলসতা থেকে আপনারা কিন্তু দূরে থাকুন। যে কোনো কাজ করবেন, আজ করব কাল করব, সেই অলসতা নিয়ে কিন্তু আপনারা অবশ্যই দূরে থাকুন। অলসতা করতে গেলে আপনাদের কিন্তু সেখানে কিন্তু লস দেখা দিচ্ছে। ভাগ্য কিন্তু আপনাদেরকে সমস্ত দিক থেকে সাপোর্ট করতে চলেছে, আর্থিক দিক থেকেও মালামাল করতে চলেছে। কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, যে কোনো সেক্টরের সাথে আপনি যুক্ত থাকুন না, সেখান থেকে আপনার অর্থ লাভের যোগ রয়েছে। যে কোনো কাজ করবেন মাথা ঠান্ডা রেখে কাজ করবেন এবং আপনার যে লাইফ পার্টনার রয়েছে, হাজব্যান্ড রয়েছে কিংবা ওয়াইফ রয়েছে, তার সঙ্গে আপনাদের কিন্তু সংসার আরও সুখময় হয়ে উঠতে চলেছে। এক কথায় আপনাদের শুক্র এবং শনির এই যে একত্রে অবস্থান আপনাদের জন্য মালামাল রেজাল্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। এই যে চারটি রাশির আমি কথা জানালাম, চারটি রাশির প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনার জন্মছকে শুক্র এবং শনির প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। এই দুইটি গ্রহ যদি জন্মছকে খারাপ থাকে আপনারা কিন্তু তেমন ভালো ফল পাবেন না। তাই এই দুইটি গ্রহ ভালো করতে একান্তই আপনারা ইউনিক অ্যাস্ট্রোলজিতে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।